আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি নূরনুপুর। ছুটির মৌসুমকে সামনে রেখে অভিবাসন বিরোধী তৎপরতা আরও জোরদার করতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। Department of Homeland Security Secretary Kristi Noem স্পষ্ট ভাষায় বলেছেন, সরকার ছুটির মৌসুমে আরও মানুষকে বাড়ি পাঠাবে। বছরের শেষের দিকে প্রশাসনের এই ঘোষণা এমন এক সময় এলো যখন নতুন তথ্য দেখাচ্ছে বিতাড়ন বেড়ে যাওয়ার পাশাপাশি মানুষকে নিজে নিজে আমেরিকা ছাড়ার ব্যাপারে উৎসাহিত করতে সরকার বিপুল অর্থ ব্যয় করছে। মঙ্গলবার ক্যাবিনেট মিটিংয়ে নোম জানান, এখন পর্যন্ত প্রায় দুই মিলিয়ন মানুষকে আমেরিকা থেকে বিতাড়িত করা হয়েছে। তিনি আরো বলেন, ছুটির মৌসুমে আরো মানুষকে বাড়ি পাঠানো হবে। সাধারণত এ সময় পরিবার পরিজনের সঙ্গে সময় কাটানোর প্রবণতা থাকলেও প্রশাসনের এই ঘোষণা অভিবাসন ইস্যুতে তাদের কঠোর ও আক্রমণাত্মক অবস্থানকে আরও স্পষ্ট করে। পাশাপাশি বেরিয়ে এসেছে নতুন তথ্য। ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি চলতি বছর বসন্তে দুইশো মিলিয়ন ডলারের একটি প্রচারণা শুরু করে, যাতে অবৈধ অভিবাসীদের নিজ উদ্যোগে আমেরিকা ছাড়তে উৎসাহিত করা হয়। সরকার এর জন্য ব্যবহার করছে সিবিপি হোম নামের একটি অ্যাপ। প্রস্তাবকে অনেকেই বলছেন ক্রেডিট কার্ড অফারের একটি অন্ধকার সংস্করণ। অ্যাপের মাধ্যমে দেশে ফেরার আবেদন করলে সরকার একটি free one way plane ticket দিচ্ছে, সঙ্গে এক হাজার ডলার ক্যাশ বোনাস। ডিএইচএস এর দুজন কর্মকর্তা দেয়া হিসাব অনুযায়ী গত নয় মাসে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ এই অ্যাপ ব্যবহার করে আমেরিকা ছেড়েছে। বিজ্ঞাপন প্রচারণা, বিমান ভাড়া ও নগদ প্রণোদনার অর্থ যোগ করলে প্রতি সেলফ ডিপোর্টেশনের পেছনে সরকারের খরচ দাঁড়াচ্ছে প্রায় সাত হাজার পাঁচশো ডলার। প্রশাসনের মতে প্রণোদনা দিয়ে দেশ থেকে বিতাড়নের কাজে ডিটেনশন ও কোর্ট কেসের চেয়ে খরচ কম হয়। কিন্তু সমালোচকদের মতে এটি নৈতিকভাবেও প্রশ্নবিদ্ধ এবং ব্যয় হিসেবেও যুক্তিসঙ্গত নয়, কারণ সরকার আসলে হাজার ডলার দিয়ে মানুষকে পাঠালেও মোট ব্যয় প্রতি জনে কয়েক গুণ বেশি। ডিপোর্টেশনকে আরও জোরদার করতে সরকার দশ হাজার নতুন আইস কর্মকর্তা নিয়োগ দিচ্ছে। একই সময়ে নোম ব্যাপক আকারে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করার দাবি জানিয়েছেন। তিনি বলেছেন, যেসব দেশ আমেরিকায় হত্যাকারীদের পাঠাচ্ছে তাদের লক্ষ্য করেই এই নিষেধাজ্ঞা দেয়া হবে। তার এই ভাষা নিয়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। মানবাধিকার ও অভিবাসন অধিকার সংগঠনগুলো বলছে, এমন মন্তব্য সম্পূর্ণ দেশ এবং বিভিন্ন কমিউনিটিকে বিপদে ফেলবে এবং বড় আকারের ট্রাভেল ব্যান নিশ্চিতভাবেই আদালতে চ্যালেঞ্জের মুখে পড়বে। সমালোচকরা বলছেন, বছরের শেষে ডিপোর্টেশন বাড়ানো এবং একই সময়ে সেলফ ডিপোর্টেশন ক্যাম্পেইন জোরদার করা অভিবাসীদের উপর চাপ সৃষ্টি করতে পারে, যাতে তারা নিজেদের আইনগত অধিকার না বুঝেই আমেরিকা ছেড়ে যায়। অ্যাসাইলাম প্রক্রিয়া বা অন্য বৈধ আবেদন করা অনেকেই দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন। এছাড়া প্রশাসনের তাড়াহুড়া ও বড় পরিসরের অভিযান ডিউ প্রসেস লঙ্ঘনের ঝুঁকি বাড়াতে পারে।
ছুটির মৌসুমে পরিবার ভিত্তিক ভাঙন এবং মানবিক সংকটও আরও বাড়বে বলে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। নোমের এমন মন্তব্যের পর এখন নজর থাকবে কয়েকটি বিষয়ে। ছুটির মৌসুমে ডিপোর্টেশনের সংখ্যা কি সত্যিই বেড়ে যাবে? সিবিপি হোম প্রণোদনা প্রোগ্রাম কি আরও সম্প্রসারিত হবে? সম্ভাব্য ট্রাভেল ব্যানে কোন কোন দেশ যুক্ত হবে? বড় আকারের অভিযান আদালতে আইনগত চ্যালেঞ্জ তৈরি করবে কিনা? এ মুহূর্তে যা পরিষ্কার, আমেরিকার অভিবাসন নীতি আরও কঠোর ও আক্রমণাত্মক পর্যায়ে প্রবেশ করেছে। জোরপূর্বক ডিপোর্টেশন এবং সেলফ ডিপোর্টেশন দুদিক দিয়েই তারা বাড়ির পথে পাঠাতে চাইছে হাজার হাজার মানুষকে। আর নোমের ভাষায়, ঠিক ছুটির মৌসুমের আগেই।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।